আমরা যখন এই লাইভটিতে আছি ঠিক সেই মুহূর্তেই কিন্তু গোটা বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বী, ভিন্ন ধর্মাবলম্বী মানুষের উপর এক ধরনের সহিংসতা পরিচালনা করা হচ্ছে, আক্রমণ পরিচালনা করা হচ্ছে, বাড়িঘর লুটপাট, ধ্বংসযজ্ঞ, আগুন দেয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। এবং গতকালকেও যদি আপনি ঢাকা শহরের অবস্থা দেখেন, তারা ঘোষণা করে সুপার সানডে, মেগা মানডে এভাবে করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ফাইট ক্লাবে পরিণত করে এক ধরনের গোটা বাংলাদেশেই যে এক ধরনের ললেসনেস অবস্থার মধ্যে রয়েছে, এক ধরনের অস্থিতিশীল পরিবেশের মধ্যে রয়েছে, মানুষের জীবনের নিরাপত্তা, জীবিকার নিরাপত্তা সবকিছুই যে ভেঙে পড়েছে তার প্রমাণ কিন্তু প্রত্যেকটি মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি। এবং আজকেও যখন পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে একটি জবরদখলকারী সরকার যখন ক্ষমতা দখল করলো, তারপরেই কিন্তু এই যে সহিংসতাগুলো ঘটছে, এটি তো ঘটছেই, এর বাইরে শুধুমাত্র তার ধর্মীয় পরিচয়ের কারণে, তার একটি নির্দিষ্ট ধর্ম রয়েছে, তার ধর্মীয় স্বাধীনতা রয়েছে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে তার মর্যাদা রয়েছে, সংবিধান প্রদত্ত অধিকার রয়েছে, সেটিকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে তার ধর্মীয় পরিচয়ের কারণে তার উপর আক্রমণ করা হচ্ছে, তার ব্যবসা বাণিজ্য ছিনিয়ে নেওয়া হচ্ছে তার উপরে। এবং পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে গ্রামের পর গ্রাম সনাতন ধর্মাবলম্বী মানুষের উপরে কিন্তু নির্বিচারে আক্রমণ পরিচালনা করা হয়েছে। এবং শুধু তাই নয়, এটিকে কিন্তু এক হচ্ছে যে এই সরকার চারপাশে রেডিক্যাল গোষ্ঠী দ্বারা আবৃত, যারা বিভিন্ন ধর্মপন্থী উগ্রবাদী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, তারাই এই সরকারকে ডিকটেট করছে। এবং এই সরকারের, এই জবরদখলকারী সরকারের যিনি প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু তার বক্তৃতা, বিবৃতি এবং তার তার যে যেভাবে তিনি এই ক্ষমতা, জবরদখলকারী ক্ষমতা পরিচালনা করছেন, সেখানে তিনি এক ধরনের পৃষ্ঠপোষকতা প্রদর্শন করছেন, এক ধরনের ব্লেসিং তিনি দিচ্ছেন। তিনি যখন সংখ্যালঘু জনগোষ্ঠীর উপরে, সনাতন ধর্মাবলম্বীদের উপরে তিনি যখন আক্রমণ পরিচালনা করা হচ্ছে, তিনি বলছেন যে এটি কমিউনাল কারণে নয়, এটি পলিটিক্যাল কারণে, মানে শুধুমাত্র একটি রাজনৈতিক পরিচয় সেটিকে তিনি মুখ্য করে নিয়ে এসে এটিকে, এই বিষয়টিকে যে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটছে এটিকে এক ধরনের তিনি আড়াল করার চেষ্টা করছেন। এবং আজকে দেখুন যে চিন্ময় কৃষ্ণ, আমাদের বিশেষ করে মাইনরিটি রাইটস নিয়ে যিনি প্রতিনিয়ত কথা বলছেন, শান্তিপূর্ণভাবে সমাবেশ করছেন, সংগঠিত করার কথা বলছেন, সংবিধানের অঙ্গীকারের কথা বলছেন এবং সমতা এবং ন্যায্যতার কথাই কিন্তু তিনি প্রত্যেক মুহূর্তে বলছেন। গতকালকেও রংপুরের বিভাগীয় সমাবেশে আমরা তার বক্তৃতা দেখেছি এবং সে প্রত্যেকটি বিভাগীয় সমাবেশে শান্তিপূর্ণভাবে শুধুমাত্র তার নাগরিক অধিকার, তার মানবিক মর্যাদা এবং রাষ্ট্রের কাছ থেকে যে নিরাপত্তা সেটি নিশ্চিত, ধর্মীয় স্বাধীনতার নিরাপত্তা সেটি নিশ্চিত করার জন্য তিনি কথা বলছেন। এবং গতকালকে তার তার উপরে এই এই জবরদখলকারী সরকার বেআইনিভাবে তাকে গ্রেপ্তার করেছে, আজকে তার জামিন দেয়নি এবং পরবর্তী প্রেক্ষাপটে আজকে এই পরিবেশ পরিস্থিতি কিন্তু তারা নিজেরাই তৈরি করছে। এক প্রথম কথা হচ্ছে যে যারা সনাতন ধর্মাবলম্বী, এটি যেন তাদের একমাত্র অপরাধ, এই সরকারের দৃষ্টিভঙ্গিটি হচ্ছে এরকম। এবং এই সরকার এমন একটি বার্তা দিচ্ছে যে তার নিরাপত্তার দায়িত্ব রাষ্ট্রের নয়। আরেকটি বার্তা দিচ্ছে যে যারা এই ঘটনাগুলো ঘটছে সেটিকেও এক ধরনের বৈধতা, এক ধরনের সামাজিক বৈধতা উৎপাদনের তারা কিন্তু দাঙ্গা পরিস্থিতি তৈরি করেই তো তারা ক্ষমতায় এসেছে এবং যাদের হাতে রক্তের দাগ লেগে রয়েছে, যারা খুনি, তারাই আজকে কিন্তু সরকার গঠন করছে। এবং তারা যে খুনি সেটির প্রমাণ তো তারা নিজেদের অফিসিয়াল ডিক্লারেশনের মাধ্যমে প্রমাণ করেছে। যখন তারা এই জুলাই আগস্টের হত্যাকাণ্ডগুলো, যেখানে শিক্ষার্থীরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, নাগরিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সনাতন ধর্মাবলম্বীরা সহিংসতার শিকার হয়েছে, সেটি যখন তারা অফিসিয়াল ডিক্লারেশনের মাধ্যমেই বলে যে ইন্ডেমনিটি দেয়, যে এটির সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা যাবে না, তখনই তো প্রমাণিত হয় যে এটি এই এই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে, এই সহিংসতার সঙ্গে, এই খুনের সঙ্গে আসলে কারা সম্পৃক্ত রয়েছে। এবং শুধু তাই নয়, এগুলোর বিচার যে করা যাবে না, কোনো ধরনের আদালতে প্রশ্ন তোলা যাবে না, সেটা তো দূরের কথা। আমাদের আইন শৃঙ্খলা এতটাই ভেঙে পড়েছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি সিভিল ওয়ার চলাকালীন সময়ে একটি দেশে যে ধরনের সহিংসতা ঘটে তার চেয়ে বেশি ঘটেছে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কতজন আজকে মৃত্যুর শিকার হয়েছে সেই পরিসংখ্যান দেওয়ার ক্যাপাসিটিও কিন্তু এই সরকারের নেই। সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা তাণ্ডবকারীদের হাতে নিহত হয়েছে তাদের বিচারও সে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খলা রক্ষা করবে কই থেকে? তাদের যে তারা যে মৃত্যুর শিকার হয়েছে সেই মৃত্যুর বিচারও কিন্তু এই সরকার না করে দিয়েছে, আইনগতভাবেই সেই দরজাটি কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। এবং প্রতি মুহূর্তে একটি যে রাষ্ট্রের যে রাষ্ট্রের থাকে নাগরিকদের সঙ্গে চুক্তি, আজকে একটি পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে এবং এই সরকারের তো জনগণের ম্যান্ডেট নেই, সাংবিধানিক বৈধতা নেই, বেআইনি একটা এনজিওগ্রাম সরকার, এসব তো রয়েছে, একটি ব্যর্থ সরকার এবং একটি পাপেট গভর্নমেন্ট চলছে, সেসব তো রয়েছে। কিন্তু এই সরকার এই সরকারের যে রাজনৈতিক ভিত্তিতে তারা তৈরি করার চেষ্টা করছে, তারা কিন্তু আজকে বাংলাদেশের রাজনৈতিক ম্যান্ডেট বা এক ধরনের রাজনৈতিক সমঝোতা তারা কাদের সঙ্গে তৈরি করার চেষ্টা করছে? যারা রেডিক্যাল গোষ্ঠী, যারা বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক সহিংসতার সঙ্গে জড়িত, যারা বাংলাদেশের সংবিধান, একটি কল্যাণধর্মী গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র ব্যবস্থায় বিশ্বাস করে না, সেই সব দিয়েই কিন্তু আজকে এই যমুনা ভোট, যমুনা সেই সব সেখান থেকেই কিন্তু আজকে সচিবালয়, সেখান থেকে কিন্তু এই ডক্টর ইউনূসের অবৈধ সরকার আবৃত হয়ে রয়েছে। রেডিক্যালদের দ্বারা আবৃত হয়ে তারা যাদের রাষ্ট্রীয় দর্শনই হচ্ছে যে যেখানে ধর্মের ভিত্তিতে জনগণের মধ্যে নাগরিকের মধ্যে বিভেদ তৈরি করা, রাষ্ট্রীয়ভাবেই জনগণকে সেকেন্ড ক্লাস সিটিজেনকে একটি ধর্মীয় পরিচয়ের কারণে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে পরিগণিত করে দেওয়া। শুধুমাত্র কিন্তু সনাতন ধর্মাবলম্বীরা নয়, পাহাড়ে যারা জনগোষ্ঠী রয়েছে, বিভিন্ন নৃতাত্ত্বিক আদিবাসী জনগোষ্ঠী রয়েছে, তারাও কিন্তু আক্রমণের শিকার হয়েছে। ধর্মীয় পরিচয়ের কারণে আজকে আক্রমণের শিকার হচ্ছে, লিঙ্গীয় পরিচয়ের কারণে আক্রমণের শিকার হচ্ছে। নারীরা, না একজন নারী শুধুমাত্র তার লিঙ্গীয় পরিচয়ের কারণে তার আজকে এক ধরনের মোরাল পুলিশিং এর শিকার সে হচ্ছে এবং এক ধরনের সামাজিক পরিবেশ, এক ধরনের পুলিশিং তৈরি করা হচ্ছে যেখানে সে কি পড়বে, কি বলবে, না কি করবে, সে ধরনের কিন্তু ডিকটেট করে দেওয়ার প্রবণতা আমরা প্রত্যেক মুহূর্তে দেখতে পাচ্ছি। তো গোটা বাংলাদেশে আসলে আজকে মৌলিক মানবাধিকার কুক্ষিগত করে রাখা হয়েছে, একটি ব্যর্থ রাষ্ট্র ব্যবস্থা এখানে পরিচালিত হচ্ছে, মানুষের জানমালের ন্যূনতম নিরাপত্তা সেখানে নেই, শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে এবং অর্থনীতি যেটির মাধ্যমে বাংলাদেশের মানুষের যে বাংলাদেশের মানুষের যে জীবন জীবিকা চলবে সেই ব্যবস্থাটাও কিন্তু পুরোপুরি ভেঙে পড়েছে বলে আমি মনে করি বলে আমি মনে করি না। সে কারণে কিন্তু একই সঙ্গে এটিও সত্য যে আজকে তৃণমূলের নেতাকর্মীদেরকে অভিনন্দন জানাতে হবে, ক্ষমা চেয়ে অভিনন্দন জানাতে হবে, সালাম জানাতে হবে যে তারা কিন্তু সত্যিকার অর্থেই কারো নির্দেশের অপেক্ষায় থাকেনি। দেশরত্ন শেখ হাসিনার প্রতি তাদের যে কমিটমেন্ট রয়েছে, ভালোবাসা রয়েছে, এদেশের মানুষের প্রতি, ছাত্র সমাজের প্রতি তাদের যে দায়বদ্ধতা রয়েছে, যতই ভয় দেখাক, যতই আস্ফালন করুক, আমাদের ছাত্রলীগের গ্রামে গঞ্জে মফস্বলের নেতাকর্মীরা কোনো ভয়কে কোনো ভয়ে কিন্তু ভীত হয় না, কোনো মৃত্যুর পরোয়ানাই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা পরোয়া করে না। সে কারণে কিন্তু আজকে সবখানে মিছিল মিটিং সংঘবদ্ধ করা, গণতন্ত্রের দাবিতে স্লোগান দেয়া, শেখ হাসিনার নেতৃত্বে আগামীর বাংলাদেশ গড়ার জন্য যে দৃঢ় প্রত্যয়, সেটি কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরাই দেখিয়েছে। যে কারণে ছাত্রলীগের তৃণমূলের নেতাকর্মীরাই সত্যিকারের বাংলাদেশ ছাত্রলীগের নেতা। এবং আমরা আমাদের যে ভুল ত্রুটি সীমাবদ্ধতা রয়েছে, আমরা তারপরেও চেষ্টা করছি প্রতিকূল পরিস্থিতিতে, এবং আমরা বিশ্বাস করি যে এই সীমাবদ্ধতা, এই ত্রুটি বিচ্যুতি বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা যারা রয়েছে এটি কাটিয়ে উঠবে এবং আমাদের নেতাকর্মীদের ঐক্যের বল, নেতাকর্মীদের পাশে থাকা প্রয়োজনীয় সাংগঠনিক নির্দেশনা আরো সুচারুভাবে সম্পন্ন করা, এই এই যে আমরা লড়াই সংগ্রামের মধ্যে রয়েছি এটিকে আরো সুন্দরভাবে পরিচালনা করার ক্ষেত্রে আগামীতে আমাদের সবাই মিলে আমরা আরো দায়িত্বশীল ভূমিকা পালন। লড়াই করছে, এখনো লড়াই করছে ছাত্রলীগ, এখনো লড়াই করছে সবখানেই, এই গণতন্ত্রের দাবিতে হোক, শিক্ষার অধিকারের দাবিতে হোক, মৌলিক মানবাধিকারের দাবিতে হোক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে হোক, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য হোক, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, রাজপথ হোক, তারা কিন্তু কাজ করছে।
রাজনীতিতে ফিরবে কিভাবে? হ্যাঁ।
এবং প্রত্যেক মুহূর্তেই মিছিল মিটিং থেকে প্রত্যেক দিনই কোনো না কোনো আমাদের সহযোদ্ধা, কোনো না কোনো কর্মী কিন্তু কারাগারে যাচ্ছে, সহিংসতার শিকার হচ্ছে, মব জাস্টিসের শিকার হয়েছে, অনেকেই তো ইতিমধ্যে মৃত্যুর মৃত্যুর কোলেও ঢলে পড়েছে। এবং আমরা বাংলাদেশ ছাত্র এই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়েও তো ছাত্রলীগের ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, ছাত্রলীগকে অপ্রাসঙ্গিক করে দেওয়ার।